প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায়ের 19 নাম্বার এবং 20 নাম্বার অঙ্কের সমাধান করাবো। 19 নাম্বারে বলা আছে, এক খণ্ড জমিতে 20 কেজি 850 গ্রাম সরিষা উৎপন্ন হলে অনুরূপ 7 খণ্ড জমিতে মোট কি পরিমাণ সরিষা উৎপন্ন হবে? তার মানে এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হচ্ছে 20 কেজি 850 গ্রাম, এরূপ 7 খণ্ড জমিতে মোট কি পরিমাণে সরিষা উৎপন্ন হবে সেটা বের করতে হবে। তো এখানে 20 কেজি 850 গ্রামকে যদি আমরা 7 দ্বারা গুণ করি তাহলেই অনুরূপ 7 খণ্ড জমিতে সরিষা উৎপন্নের পরিমাণটা বের করতে পারবো। তো নাম্বার 19, এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় কত? 20 কেজি 850 গ্রাম। 20 কেজি 850 গ্রাম, তো এটা 850। অতএব কত খণ্ড জমিতে সরিষা উৎপাদন করবে? 7 খণ্ড জমিতে। 7 খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয়, তো বেশি উৎপন্ন হবে। এর জন্য আমরা এই 20 কেজি 850 গ্রামকে গুণ করব হচ্ছে 7 দ্বারা, তাহলে আমরা 7 খণ্ড জমিতে মোট কতটি সরিষা উৎপন্ন হয়েছে তার পরিমাণটা পেয়ে যাব। তো এখন দেখো আমরা গুণের কাজ করব। 7 দ্বারা 20কে গুণ করতে হবে একবার, আর 850 গ্রামকে গুণ করতে হবে একবার, কারণ এটা হচ্ছে কেজি আর এটা গ্রাম। 20 গুণ 7, তো এটা আমরা কেজিকে গুণ করলে আমরা কেজি পাবো, প্লাস 850 গ্রাম। তো 850 গ্রামকে 7 দ্বারা গুণ করলে এখানে 850 গুণ 7, তো এটা গ্রাম যেহেতু সেহেতু আমরা এখানে গ্রাম পাবো।
7 দ্বারা 20কে গুণ করলে 7 দুগুণে 14, আর একটা শূন্য আছে, একটা শূন্য উঠে যাবে, তাহলে 140 কেজি প্লাস 7 দ্বারা 850কে গুণ করতে হবে। তো 7 দ্বারা শূন্যকে গুণ করলে 0, 7 দ্বারা 5কে গুণ করলে 5 7 35-এর 5, হাতে 3, 7 দ্বারা 8কে গুণ করলে 7 8 56 আর 3 59, অর্থাৎ 5 9, 5950। এটা কি পাবো আমরা? গ্রাম পাবো। 140 কেজি, এই কেজিটা এখানে রেখে দিই, প্লাস দেখো 5950 গ্রাম আছে, তো এখানে আমরা কেজি তৈরি করব। এর জন্য 5950 গ্রাম থেকে আমরা 950 গ্রামটা আলাদা করব। 5000 কেজি গ্রাম, এটাও গ্রাম, প্লাস 5000 গ্রামের সাথে যদি 950 গ্রাম আমরা যোগ করি তাহলে কত পাবো? তাহলে 5950 গ্রাম পাবো। তার মানে এখানে 5950 গ্রামকে আমরা আলাদা আলাদা করেছি, একবার 5000 গ্রাম নিয়েছি, একবার 950 গ্রাম নিয়েছি। এই দুইটা যদি আমরা গ্রামে গ্রামে যোগ করি তাহলে 5950 গ্রাম পাবো। এটা আলাদা করার কারণটাই হচ্ছে যে আমরা এই যে 5000 যে গ্রাম আছে এই গ্রামটাকে আমরা কেজিতে পরিণত করব। তো এখানে 140 কেজি প্লাস 5000কে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কি? কেজি পাবো। তো এটা হচ্ছে আমরা কেজি লিখতে পারি, প্লাস 950 গ্রাম। তো এখানে সাইড নোট হিসেবে তোমরা এখানে লিখে দিতে পারো যে 1 কেজি সমান হচ্ছে 1000 গ্রাম। এটা সাইড নোট হিসেবে লিখলে খুবই ভালো হয়। 140 কেজি যেটা আছে সেটা রেখে দিই, প্লাস 1000 দ্বারা 5000কে ভাগ করলে 5 কেজি পাবো, প্লাস 950 গ্রাম। তো দেখো কেজির সাথে কেজি যোগ করতে হয়, এখানে 140 কেজি আর এখানে 5 কেজি। তো 140 কেজির সাথে 5 কেজি যোগ করলে আমরা পাবো 145 কেজি, প্লাস এখানে 950 গ্রাম আছে, 950 গ্রামটা রেখে দিই। তো 145 কেজি 950 গ্রাম পাইলাম। তো এই প্লাসটা আমরা এখন সরাইয়া দেবো, এর জন্য আমরা এখানে লিখতে পারি 145 কেজি 950 গ্রাম। তো এটাই উত্তর। তো এখানে প্রশ্নে কি বলা হয়েছিল? প্রশ্নে বলা হয়েছিল অনুরূপ 7 খণ্ড জমিতে মোট কি পরিমাণ সরিষা উৎপন্ন হবে। তো এখানে আমরা বলতে পারি যে মোট সরিষা উৎপন্নের পরিমাণ 145 কেজি 950 গ্রাম। অতএব মোট সরিষার পরিমাণ 145 কেজি 950 গ্রাম। এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 19 নম্বর অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো এবার দেখো আমরা 20 নম্বর সমাধানটা করি। 20 নম্বরে কি বলা হয়েছে? একটি মগের ভেতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার। তো এই আয়তনটা কিসে দেওয়া আছে? ঘন সেন্টিমিটারে দেওয়া আছে। 270 লিটার কত মগ পানি হবে? তার মানে 270 লিটারে কত মগ পানি হবে? তো এখানে দেওয়া আছে লিটারে, আর এটা দেওয়া আছে মগের ভেতরের আয়তন দেওয়া আছে কি ঘন সেন্টিমিটারে। তো এই যে ঘন সেন্টিমিটার দেওয়া আছে, এখানে আমরা এটাকে আমরা লিটার তৈরি করব, মানে মগের আয়তনটাকে আমরা লিটার তৈরি করব। তো লিটার তৈরি করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে নাম্বার 20 আগে দিয়ে দিই, দেওয়া আছে মগের আয়তন 1500 ঘন সেন্টিমিটার। তো এটাকে আমরা যেহেতু লিটার তৈরি করব এর আয়তন, তাহলে আমরা জানি যে 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। তাহলে এটা কি পাবো? লিটার পাবো। এখানে সাইড নোট হিসেবে লিখতে পারো 1000 ঘন সেন্টিমিটার সমান 1 লিটার। তো আচ্ছা, এখন যে কাজটা করতে হবে সেটা হলো এই যে 1500কে আমরা 1000 দ্বারা ভাগ করব, তাহলে কত পাবো? 1.5 লিটার। তো এটা মগের আয়তন পাইলাম কিন্তু 1.5 লিটার, অর্থাৎ 1.5 লিটার। এক মগে পানি ধরে কত লিটার? 1.5 লিটার। তো এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে হলো যে 1000, যদি মগের ভেতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার হলে 270 লিটার কত মগ পানি হবে, তার মানে 270 লিটারে কত মগ পানি হবে সেটা বের করতে হবে। তো এখন আমরা এটাকে এক কাজ করতে পারি যে মোট পানির পরিমাণটা আমরা লিখতে পারবো। মোট পানি সমান হচ্ছে 270 লিটার। আচ্ছা, অতএব মগের সংখ্যা, তো মগের সংখ্যা সমান মোট পানিকে মোট পানি ভাগ আমরা যে মগের আয়তন দ্বারা ভাগ করব, মগের আয়তন, মগের ভেতরের আয়তন বলতে পারো, ভেতরের আয়তন। আচ্ছা, এখানে মোট পানি কত? মোট পানি ছিল হচ্ছে 270 লিটার। তো 270 লিটারকে ভাগ করব মগের আয়তন। মগের আয়তন কত পাইলাম? এখানে মগের আয়তন কিন্তু আমরা লিটারে পাইছি কত? 1.5, 1.5। তো এত মগ। আচ্ছা, এখন আমরা 1.5 দ্বারা যদি 270কে ভাগ করি তাহলে কত পাবো? এখানে একটা কাজ করতে পারি যে দশমিক আমরা তুলে দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে এখানে আমরা দশমিক যদি তুলতে চাই তাহলে এখানে একটা উপরে গুণ চিহ্ন দিতে হবে। যেহেতু আমি নিচের দশমিক তুলব সেহেতু উপরে অর্থাৎ লবের কাছে আমাদের একটা গুণ চিহ্ন দিতে হবে। দিয়ে এই যে দশমিকের জন্য একটা 1 নিতে হবে, আর পরে একটা সংখ্যা আছে তাই একটা শূন্য নিতে হবে। দিলে পরে এই যে এই দশমিকটা কাটা যাবে, তাহলে এখানে থাকবে কত? 15। 15 দ্বারা 270কে ভাগ করতে হবে। তো 15 দ্বারা যদি আমরা 270কে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 18। এখন এই 18কে যদি 10 দ্বারা গুণ করি তাহলে পাবো হচ্ছে 180 মগ পানি, এত মগ পানি পাবো। তো আচ্ছা, অতএব আমরা এখানে উত্তরে লিখতে পারি 180 মগ পানি, এটাই হলো উত্তর। এখানে উত্তরটা লিখে দিই। তো এটা গেল 20 নম্বর প্রশ্নের সমাধান। এখানে প্রশ্ন করা হয়েছিল যে 270 লিটারে কত মগ পানি হবে। তো এখানে আমরা 270 লিটারে 180 মগ পানি পেয়েছি, 180 মগ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 19 এবং 20 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।